একশো থেকে একশো।
জি জি
মানে আচার ব্যবহার, তারপরে কথাবার্তা খুব নম্র ভদ্র।
জি জি
আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগছে।
জি জি ভাইয়া। তো
আপনি অনেক মানে অনেকে আছে শিখাইতে পারবে, শিখাইবে, বাট যে প্রফেশনালের কাছ থেকে শিখার যে গুরুত্বটা, ওইটার যে প্রফেশনাল মাধ্যমে শিখলে ওইটা ওই বোঝা যাবে।
হ্যাঁ,
আপনি অন্যান্য শিখ আমি অন্যান্য একদিন চালাইছিলাম।
জি জি ভাইয়া। আসসালামু আলাইকুম, আমি বাইজিদ হাসান বলছিলাম Ibrahim Driving School থেকে। আহ, তো আমাদের সাথে ব্রাহ্মণবাড়িয়ার একটা ভাই আছে, চলেন ভাইয়ের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমার আমার নাম সাইফুল ইসলাম।
ভাইয়া আপনার নামটা কি ভাইয়া? আহ, সাইফুল ভাই, আমি যে আপনাকে যে ড্রাইভিং শিখালাম বা আহ, আমার আচার ব্যবহার বা আমার যে শি- শিখানোর সিস্টেম, আপনার কাছে কি কেমন লাগছে বা কি একটু যদি একটা রিভিউ দিতেন ভাইয়া।
টেন টু টেন,
আচ্ছা।
এক একশো থেকে একশো।
জি জি
মানে আচার ব্যবহার, তারপরে কথাবার্তা খুব নম্র ভদ্র।
জি জি
আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগছে।
জি জি ভাইয়া। তো
আপনি অনেক মানে অনেকে আছে শিখাইতে পারবে, শিখাইবে, বাট যে প্রফেশনালের কাছ থেকে শিখার যে গুরুত্বটা, ওইটার যে প্রফেশনাল মাধ্যমে শিখলে ওইটা ওই বোঝা যাবে।
হ্যাঁ,
আপনি অন্যান্য শিখ আমি অন্যান্য একদিন চালাইছিলাম, আমার এক ফ্রেন্ড আমারে চালাইছে, বাট প্রফেশনাল ভাবে শিখতেছি, ওই জিনিসটার ফায়দাটা আমি বুঝতে পারতেছি নিজের কাছেই, মানে বোঝা যাইতেছে আর কি, যে আমার বন্ধু আমার শিখাইছে অল্প যতটুকুই, একদিন ওর সাথে গেছিলাম, আর এটার ইয়েটা আরেক রকম, মানে পুরাটাই ভিন্ন।
জি জি ভাইয়া। জি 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 ভাইয়া। ওইটা একরকম আর এটা আরেক রকম। হ্যাঁ জি জি ভাইয়া। জি জি ভাইয়া। তো ভাইয়া আরেকটা কথা, যারা ব্রাহ্মণবাড়িয়ার যে ভাই ব্রাদাররা আছে রিয়াদের মধ্যে, যারা ড্রাইভিং শিখতে যাচ্ছে,
আর সবাই এখানে শিখতে পারেন ইব্রাহিম ভাইয়ের কাছে, Ibrahim driving school.
আর নামটা একটু নামটা মেনশন করেন, Ibrahim driving school.
তো এখানে শিখতে পারবেন, আপনাদের খুব যত্ন সহকারে শিখাইবে।
জি জি ভাইয়া। জি জি জি
আমারে শিখাই আমারে শিখাইতেছে যেমন যত্ন সহকারে, আপনারাও এরকম যত্ন সহকারে শিখতে পারবেন ইনশাল্লাহ।
জি জি ভাইয়া।
তো দোয়া করেন আমার লাগে, ভাইয়ের লাগেও দোয়া রইল।
ইনশা ইনশাল্লাহ ভাইয়া। তো আহ, ভাই অসংখ্য একজন ভালো মানুষ, তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই ব্রাহ্মণবাড়িয়াতে বাসা, সৌদি আরবে আ- আট নয় বছর হচ্ছে আ- আছে। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। আর যারা রিয়াদের মধ্যে আছেন, ড্রাইভিং শিখতে যাচ্ছেন, বসে আছেন বেকার, কি ভাব করবেন ভাবতেছেন, তারা বসে না থেকে অনেক কোম্পানি আছে, তাই না ভাইয়া? আপনি যারা বেকার আছে ভাইয়া, তাদের উদ্দেশ্যে একটু কিছু বলেন তো ভাইয়া, যারা বেকার টেকার আছে, বা আপনি তো অনেকদিন নয় বছর প্রায় সৌদি আরবে আছেন, তো তাদের উদ্দেশ্যে।
বেকার আছে এরা এখন বর্তমানে ড্রাইভিংটাই একমাত্র উপায় ভালো কিছু করার।
জি মানে।